এই তো বনিটা হয়েছে সবে।
তো তুত্তুরি মারে হয়েছে, বললাম না বড় ভাই। হ্যাঁ, দুটা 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 জোড়া,
এই তো বেঁধেছে দুটো। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এই তো দুখানা দুখানা বেঁধেছে। এই big big big, মানে সবার দিয়ে বড় না ভাই?
big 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 big, সব থেকে বিগ মেদি কাঁকড়া।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বেঁধেছে বেঁধেছে লাস্টে।
বাহ বাহ, জিও জিও
ফিনিশিংটাও ভালো দিলে হয়
জিও। নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এতদিন ভিডিও না দেওয়ার একটাই কারণ হচ্ছে আমাদের এখানে এখন হচ্ছে মানে কি এখন নদী বন্ধ, মধু কাটার সিজন। কিন্তু তা হওয়া সত্ত্বেও আমরা মানে কি এসছি এই এলাকার ভিতরেই টুকটাক, তাই জল ভরে গেছে, আমরা পুরো রেডি হয়ে চলে আসছি।
লোকালে।
তো এখন আমাদের কি কাজটা কি বড় ভাই?
কাঁকড়া ধরবো আশঙ্কা দিয়ে
হ্যাঁ, আচমকা জালে দাদার হাতে আছে।
আমাদের লোকালের ভিতরে এই সব কিছু
হ্যাঁ, তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
শুরু করা যাক।
চল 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 চল, লেট হয়ে গেছে। এত জল হয়ে গেছে?
অনেক বেলা হয়ে গেছে এখন। হুম, এখানে শুরু করবা?
হ্যাঁ, এই জলের গতি তো বেশি নেই দেখতেছি, এখন কতদূর কি হবে কি হাড়িটাই দেওয়া বাঁধানো থাকে, এই একবারে কি করবো দেখা।
তাহলে হ্যাঁ, তাহলে এই যাতে আরম্ভ করো। থাক, হাঁড়ি তো এখন লাগবে না। ঠিক আছে, দেখ শুরুটা করো।
জলের দিয়ে প্রায় 1-1.5 ফুট করে উপরে দিয়ে আবার তাড়াতাড়ি টানতে হবে তো, ব্যাস। আর এই যে লাল নিশানা, থুথুরি মারে দিস, এই তো ফেলে রাখলেই হয়ে যাবে শুধু। চলো
হাঁড়ি থাকবে যে?
হাড়ি এখানে থাকবে, এখান থেকে আমার টেক দিতে দিতে যাবো। এপার ওপার করে পাচ্ছি, তলাটা একটু সমান জায়গা দেখে না পাচ্ছি তো। এই টিকিট টিকিট করিস না, টাহ টাহ টাহ। চলো, এই ছুরির মাথায় মাথায় একটা করে পাঠিয়ে যাচ্ছি। বড় ভাই, মধুর চাক টাক দেখতে পাবো নাকি? দেখো তো আমাকে দিয়ে দেখি, অনেকদিন তো আসা হয় না।
হ্যাঁ দেখো না সিস্টেম কি।
চলো, পাখি ডাকতেছে ভাই, সকালও সুন্দর সকাল। ভাই এবারে ছুটিতে একটা দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আমি তোমাকে বলেছি, তুমি একটা উপর দিয়ে পাইতে দাও,
এই ছুটিতে? হুম
কিন্তু এরপরে ফেলাইতে হবে এরকম।
হুম,
আচ্ছা আচ্ছা পাতা হয়েছে, চলো স্যার ঘোড়া দিয়ে যাই।
হ্যাঁ দেখতে পা জল এসে গেছে, মোটামুটি ভালোই জল এসে গেছে না রে ভাই? অনেকটাই জল এসেছে, জলের কিন্তু তোড় নেই, হালকা জল আসছে, হাওয়ায় নড়ছে।
বাজলো নাকি বউনি একটা হয়,
শুকনো জায়গায় পাতলাম।
অনেক দূর চলে এসেছি, অনেকগুলো পাতা, প্রায় 30টা 35টার মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর আজকে দুই ভাই একসঙ্গে তো পুরো দেখাবো আপনাদের,
হ্যাঁ আজকে ভালো করে দেখানো যায় না বলে আজকে একসঙ্গে।
একসঙ্গে দুই ভাই একই জায়গায়।
তোমরা মোটামুটি হাড়ির কাছে আমরা আবার ফিরে চলে এসেছি। আর দেখি একটু একটু খানিকক্ষণ জল টল খেয়ে নিয়ে বল আসো, মামা করে চেক দিয়ে দিই।
হুম, দেখো তোমার কি আছে দেখি,
বনিটা
কি বলছে মা। এই তো বনিটা হয়েছে সবাই।
এই তো তুত্তুরি মারে হয়েছে, বললাম না বড় ভাই, হবে হবে। তার মানে
হ্যাঁ
এই তুলে উপর দিকে পেটে দিই, বুঝলে বড় ভাই, নাড়ানাড়ি করে লাভ নেই।
দেখ কত।
আবার তুলে তুলে ঘুরে, এই হচ্ছে বন্ধুরা এখন সিস্টেম। কারণ এখন বাড়ির কাছে তো কাঁকড়া কি হবে এখন ঠিক নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ব্যাগ এখানে থাকুক, তুমি একটা ব্যাগ নেও না।
হ্যাঁ, প্রথমবারে মোটামুটি বউনিটা হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ বৌনি প্রথমটা হলো হলো, দ্বিতীয়টা
হ্যাঁ দেখো দ্বিতীয়বারে কি হচ্ছে। এই চলে গেল, গেছে চলে।
পোস্ট কম না,
হ্যাঁ ঠিক আছে, চলো
যা হবে হবে হবে। চলে গেছি।
আরামসে চলো।
আরে ও জিও জিও,
হ্যাঁ সাইজটা ভালোই আছে তো এবারে। প্রত্যেকটাই কাঁকড়া ছিল রে ভাই, আগের কাঁকড়াটা গেল। যাক তৃতীয়টা।
ও হবে হবে, তার মানে সব কটা হচ্ছে।
হ্যাঁ কাঁকড়া
ও খালটা ভালোই ছাড়ি।
ধরো, মিস্টেক ভাই। মৌমাছি তো ভালোই, মধু কাটতে হবে, দাঁড়াও। হ্যাঁ এটাও বেঁধেছে, নাও তিনটে হয়ে গেল অলরেডি।
হয়েছে।
সাইজ প্রায় একই না রে ভাই?
হ্যাঁ ওই একই।
সাইজ একই প্রায়।
হোসেন হোসেন
ওটার কোথায় উপরে দিয়ে দাও একটু, তাহলে আসো।
দেখাই যাক।
বড় বাড়িতে সুবিধা না ভাই? হ্যাঁ বড় বেঁধেছে তো, এই তো খাবার ধরে নিয়ে দাঁড়াচ্ছে না রে ভাই?
বড় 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 দেখো, ছাড়ে না।
ঠিক আছে না, সাইজটা ভালোই আছে। তো কাঁকড়া হবে ভাই, খাবারের টান আছে।
হবে হবে, এটা একটু উপরে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ একটু ব্যাপার ছিল। বন্ধু চারটে হয়ে গেল।
বড় ভাই হয়েছে, এই তো।
কই ওই বড় কাঁকড়া,
হ্যাঁ
সাইজ তো ঠিকই আছে।
ওই একই সাইজের
নাও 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 নাও, হবে তাহলে মিস্টেক হয়নি আমার, আমি পেতেছিলাম নাকি ভাই?
না। এই যে বড় ভাই মাছ
হবে, আবার সরিয়ে পাতো, ফুটে বাড়বে,
দেখো
অনেকগুলো হয়ে গেল। বাঁধিছে
হ্যাঁ
তো, সাইজ বড় আছে ভাই, ডাঙার উপরে তো কাঁকড়া।
হুম
কি বললাম, পাতো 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 হবে তার মানে।
এই তো তোমার এই কেনাগুলি বাদে।
মা দিয়েছে, কেনালি বেঁধে গেছে না, ছাড়াও। তাহলে আরেকটা।
এই বিগ বিগ big মানে সবার দিয়ে বড় না ভাই?
বিগ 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 big, সব থেকে বিগ রেডি কাঁকড়া।
ঠিক আছে ঠিক আছে, না রাখো, হবে হবে, তুমি পাতো ঠিক করে।
জিও জিও বড় ভাই।
বন্ধুরা কাঁকড়া তো মোটামুটি ভালোই হচ্ছে, আজকে তো হবেই কাঁকড়া। পেতে দিয়ে আসো। হ্যাঁ পেতে দিয়ে আসো। হুম হ্যালো, ঠিক আছে চলো, একদম ধরে রাখে।
হ্যাঁ দুটা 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 জোড়া
এই তো বেঁধেছে দুটো, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এই তো দোকানে দোকানে বেঁধেছে। সাইজটা একটু ছোটো আছে দুটো, বলো বেঁধেছে তো।
যা আছে বেঁধেছে তো।
রাখো,
এই যে কি তোমার না
দাও, জল হয়নি তো এখনো, দিয়েই দাও। হুম পজিশন ভালো, এইসব জায়গায় কাঁকড়া হবে।
আস্তে আস্তে, অল্প জল তো।
হুম সবে জল ঢুকছে না, এখন ঘা দিতে হতো না এদিকে।
ওই যে তোমার ওই লাইন, ওই দিকে তোমার ওই লাইন পরে যাবে।
হুম আমার লাইন আমি ঠিক খুঁজে নেবো, তোমার লাইনটা দেখো।
ও বাবা, দেখো দেখো দেখো।
হ্যাঁ অল্প জলেই তো কাঁকড়া রে ভাই,
যা আবার দিয়ে দিই।
তো ভালো লাগতেছে, পুরো কাঁকড়া কাঁকড়া হয়ে গেছে রে ভাই।
তোমার ওইটা দেখে আসি তাহলে।
হ্যাঁ সব দেখো, অল্প জলে ওইখানে রাখো, ওই জায়গাটা ভালো জায়গা বুঝলে, ওইখানটায় এই দুই ডালের মাঝখানে তো, এই জায়গাতে জলটা যায়।
কোন জায়গায়?
তা কি অবস্থা,
আসেনি, খেলা চাপ দেখা।
এখন আসেনি না, জল হচ্ছে বাচ্চা ছেড়ে দাও,
বাচ্চা বাচ্চা চলে যাও, যাচ্ছে না কেন?
থাক থাক রাখো, ও খাচ্ছিল, এখন ওদিকে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? আমার দিকটা একটু উঁচু আছে, আসেনি না এখনো, তাহলে একটু লেট করতে হবে ভাই, এখন চেক দিতে হবে না।
না জল বন্ধুরা, মানে কি এখন এই যে সবে এক বিঘে তো মনে হয় জল হয়নি, একটু জল হোক, এখন সবে কাঁকড়া আসছে। যা হয়েছে দেখো, এখনো অনেকগুলো চেক দিতে বাকি, 35টা না মোটামুটি প্রত্যেকটাই হয়েছে।
হ্যাঁ তাহলে
একটা মনে হয়, একটা না দুটোই,
হয়নি, একটা তো চলে গেল।
একটা চলেও গেছে। ওটা লাকি 7। কাঁকড়া আস্তে আস্তে গাছের উপরে উঠতেছে।
একটা হয়েছে ছোট্ট।
বেঁধেছে, বেঁধেছে না?
যা এখানে আবার দিয়ে দিবা নাকি?
হ্যাঁ বেঁধেছে।
হুম হুম আবার নিয়ে যাই, টাইট করে দিই।
সাইজ ভালো না? রাখো।
হয়েছে হয়েছে, এই তো, এই যে
বেঁধেছে? কই কই? হবে হবে না।
সব হোসেন হোসেন।
তাহলে এতে অনেক কাঁকড়া হয়েছে।
আর এই থোবাটা পাইছিলাম, এই পাওনাটা।
হুম, কাছাকাছি হয়ে গেছে, বেশি ঘন পাতা হয়ে গেছে, আরো পাতলা সরাই পাচ্ছে। ছোট্ট একটা বেঁধেছে।
যা ছাড়ি দি,
হ্যাঁ রে। হুম,
ডাঙায় ফাঁকি দিলাম।
ঠিক আছে, ডাঙা পেতে রাখো এখানে, ডাঙার এখনো টাইম হয়নি। হবে হবে, তুই না আসেনি।
ছোট্ট,
ছোট্ট কাঁকড়া লেগেছে সবে। হবে, দাঁড়াও, বড়।
এই দেখো বড় বড়, এই যে এই যে
হ্যাঁ বড় বেঁধেছে একটা। রাখ, দেখা যাবে না, রেখে দাও। হোক,
ছড়াই দেবো নাকি?
দাও সারা দাও। বেঁধেছে, তাহলে উপরের দিকে হবে আস্তে আস্তে।
হয়েছে হয়েছে,
জাবড়ায়।
জাবড়া।
চলো, আছে
গর্তে দিয়ে বেরোচ্ছি ব্যাগের গাছ
গর্তেরই কাঁকড়া। আমি তোমার কি বললাম, হবে কাঁকড়া।
সামনে দিয়েছে একটু।
দিয়ে আসো, এই জায়গায় ঘন ঘন আছে এখন। এগুলো একটু কাছাকাছি আছে।
এই দেখো এই দেখো,
এই তো বেঁধেছে, বেঁধেছে। হবে হবে হবে।
তার চেঞ্জ করে দিচ্ছি।
তার খেয়ে গেছে না?
ও বন্ধুরা, এতক্ষণ জল এতক্ষণ ওদিক যাচ্ছিল, এখন এদিক যাচ্ছে, তাই না? তার মানে ভাটা পড়ে গেছে,
ভাটার টান। আর এই জোয়ারের কাঁকড়া এই হয়ে গেছে,
জোয়ারে কাঁকড়া হয়ে গেছে। এখন ভাটার কাঁকড়া তোলার পাগলা আর একেবারে গুটিয়ে নেবো।
ভাটার কাঁকড়া তোলা হবে,
ভাটায় জল পরিষ্কার হয়ে যায়, কাঁকড়া নাই হয় না তেমন।
গোছানোর পালা। যাও ব্যাগ দাও আমার কাছে।
মধ্যে
এই তো বড় বেঁধেছে হঠাৎ,
এই বড় ভাটায় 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 বড় ভাই, বড় ভাই।
নিয়ে আসো। বড় সাইজের কাঁকড়া,
গোটায় নিতে
একবারে গুটবে না।
আর সময় নেই। বাবা বাচ্চা, কাঁকড়ার বাচ্চা,
আচ্ছা ছেড়ে দাও,
যাও।
ছেড়ে যাচ্ছে না।
ঠিক দেখছিস তো?
হ্যাঁ
আমি মাথা করে নিয়ে যাচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে। জালের মধ্যে হাতের মধ্যে ঝুলে ঝুলে ওই তো তার খেয়ে যাচ্ছে শুধু।
এই যে এই যে তার কাছে না, দেরি করে না বেশি। চলো, এ তো মধুকাটি বাড়ি যাচ্ছ তাহলে। কাঁকড়া ধরা হয়ে আসলো নাকি ছোট ভাই?
হ্যাঁ, ভাটা হয়ে আসছে না প্রায়, কিন্তু আমার ব্যাগ প্রায় ভরে নিয়ে আসি।
চলো, আর কটা বাকি আছে?
আছে মনে হয় দুটো না একটা না দুটো,
তাহলে চলো দেখি বাড়ি যাওয়ার পথে কি হচ্ছে। এখানে কটা আছে?
একটা আছে সব এক একটা করে আমি বাধাই দিই।
এই এত আছে।
ভাই জলের চাল দেখেছি বড় ভাই।
আস্তে আস্তে যাও, পালায় কিন্তু এখন শুধু জল নামছে দেখো কত স্পিড এখানে। হ্যাঁ বেঁধেছে বেঁধেছে লাস্টে ফিনিশিংটাও ভালো দিলে হয়।
বাহ বাহ, জিও জিও জিও।
তাহলে কাঁকড়া তো মোটামুটি ভালোই হয়ে গেছে, হাঁপাড়ি হয়ে গেছে পুরো। কেজি 4-5 বেঁধেছে না ভাই?
হ্যাঁ,
যা হয়েছে বন্ধুরা, চলো এবার নৌকোর কাছে যাবো।
ওগুলো চাপ দিয়ে গেছিলাম বুঝলি বড় ভাই, ওর জন্য কাঁকড়াগুলো আছে।
হ্যাঁ ওই জন্য এগুলো ভাটার কাঁকড়া, এই ভাটার জল নামছে দেখো।
হ্যাঁ, ভাটার কাঁকড়া, ভাটার টান উঠে গেছে।
আর রণতরি কই, চলো। হুম হুম,
ও আছে লাস্ট লাস্ট,
কই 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 চলে গেছে?
কত বড় কাঁকড়া এই টালকিতে ভাসা গেছে। তো বন্ধুরা আজকের মতো কাঁকড়া ধরা এই পর্যন্ত। দেখি এবার নৌকোকে বাদাবাদি করে কতটা কি হচ্ছে দেখাচ্ছি।
ওই ছোট ভাই চলে আসতেছে, আর আমি অলরেডি নৌকোয় উঠে আছি।
সাঁতার মারকে মারকে আতা है, कितना पानी है, बहुत पानी।
পানি হ্যাঁ লেকে আও।
বড় ভাই
হুম,
যা পাইছি খারাপ পাইনি কি, ভালো পাইছি।
ভালোই কাঁকড়া পুষিয়ে গেছে পুরো।
দেখো ওজনটা দেখো, তুমি তাহলে ধরো নি হাঁড়িটা।
হুম, 5-6 কিলো হয়ে গেছে।
এই না ধরো, এটা
একটা উঠে আসো, এই মিডিল দিয়ে ওঠো।
কিছু দেবে নাকি? বন্ধুরা ওই সূর্য মামা, মোটামুটি এখন 3টে 3:30 বাজে। তার মানে আমরা কাঁকড়া ধরে উঠে খেয়ে দে এক ঘুম দিয়ে এই বড় ভাই এই কাঁকড়া বাঁধতে বসে গেছে। কিছু কিছু কাঁকড়া আগে বান্ধা হয়ে গেছে, এই যে ঠিক আছে।
ঠিক আছে,
বড় ভাই এবার বাঁধা শুরু করে দিয়েছে। কি এটা কি হোসেন?
আসেন।
ঠিক আছে, এখন তো
বড় মেজি,
এটা তো বিগ সাইজ, বিগ সাইজ।
বড় মেজি, দেশি কাঁকড়া না, বাড়ির ধারে কাঁকড়া ধরা হয় না তো অনেকদিন, ধরা হয়ে গেছে।
অনেকদিন পরে বাড়ির কাছে চেক করে দেখলাম।
বাড়ির ধারেও বড় কাঁকড়া আছে।
হ্যাঁ
এই বাড়ির ধারে কাঁকড়া থাকি যায় বুঝলি, দূরি ধরা আছে কাঁকড়া সব।
মাঝে মাঝে একটু ধরতে হয়, চেক করতে হয়, তাই না?
তা না, এই রাখি না দিলে এখন কোন জায়গা যেত?
সেটাই, এখন নদী বন্দর বাজারে ধরতে হবে এলাকায়।
এখন বন্ধের বাজারে ধরতে
ব্যাস দেখি
100 আছে।
এটা কি মেয়ে কাঁকড়া, রাখো রাখো। ব্যাস, এই দাঁড়াও সরাই ভালো করে, কতগুলো কাঁকড়া বাঁধা হলো। বাবা রে, কি হচ্ছে বড় ভাই?
এই পাগুলো একটু বড় আছে,
হ্যাঁ, এটা আবার গোদা গোদা, সব ভালো বড় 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 গোদা এসেছে।
ছোট কথা।
এই যে সব দেখবি, তুমি আরেকটা রাখবা। ব্যাস, সব চিত হয়ে পড়তেছে। তোলার সময় মনে হচ্ছিল ছোট্ট ছোট্ট, তাই না?
বাজার সময় একটু বড় মনে হচ্ছে।
হুম, সব বিগ বিগ। রে বড় ভাই, কত দূরে আর হাঁড়িতে এখনো এতগুলো রয়ে যাচ্ছে।
হুম, হুম, এখন বাকি আছে
অনেক কাঁকড়া রয়ে গেছে। ঠিক আছে। আর বন্ধুরা, এই যে টোটাল কাঁকড়া সব বড় বড় সাইজের।
টোটাল কাঁকড়া।
হ্যাঁ, এই পাশে একটা আছে হামড়া। তো এই হচ্ছে সব কাঁকড়া যে কটা পেয়েছি আজকে, মোটামুটি সব বড় বড় সাইজ। কি বড় ভাই, খারাপ বড় বড় না, সব সব প্রায় গ্রেটই হয়ে যাবে।
হুম হুম,
তো যাই হোক বড় ভাই, তুমি বাদা বাদে শেষ করো। আর কাঁকড়া তো টোটাল সব দেখিয়ে দিচ্ছি। আর কাঁকড়া কতগুলো হবে রে বড় ভাই? এই যে
4 কিলো হবে না ভাই?
4 কিলোর উপরে হবে, সব বড় বড় তো।
এখন তো বাকি আছে,
আর এখনো কিছু বাকি আছে, এখনো কেজিখানির মতো বাকি আছে।
4-5 কিলো মতো হয়ে যাবে টোটাল।
ওইরকম 4 কিলো, 4.5 কিলো, 5 কিলো হবে।
কিলো 5।
যাই হোক, যা দোকানদারের কাছে গেলে বোঝা যাবে কি
হ্যাঁ,
আর কতটা কি হলো, সব ওই দিন পরের ভিডিওতে সব অবশ্যই জানানো হবে যে পরে আগের দিন কতটা কি হয়েছে কাঁকড়া। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবে।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
বাস।